এটাকে বলা হয় নিওনাটাল ব্রেস্ট সোয়েলিং, সদ্যজাত শিশুর বুক হয়ে বেড়ে যাওয়া। এটা কোনো চিন্তার বিষয় নয়। মায়ের যে হরমোনগুলো শরীরে থাকে, মায়ের রক্ত প্ল্যাসেন্টা দিয়ে, ফুল দিয়ে বাচ্চার শরীরে জন্মানোর আগে থাকে যায় বলে মায়ের প্রেগনেন্সির শেষের দিকে ইস্ট্রোজেন হরমোন কমে যায় এবং সেই ইস্ট্রোজেন হরমোন কমে যাওয়ার জন্যে বাচ্চার ব্রেন থেকে প্রোল্যাকটিন হরমোনের সিক্রিশন বেড়ে যায়। এই প্রোল্যাকটিন হরমোন ব্রেস্ট সোয়েলিং তৈরি করে। অনেক সময় ব্রেস্ট থেকে কিছু জলীয় পদার্থ দুধের মতো বেরোয়। কেউ যেন এটাতে চাপ দিয়ে টেপাটিপি করবেন না। এটা নিওনাটাল ব্রেস্ট সোয়েলিং, এটা চিন্তার বিষয় নয়। এটার জন্যে কোনো রকম ইন্টারফিয়ারেন্স দরকার হয় না। কিন্তু যদি ওটা ফুলে পুঁজ হয়, লাল হয়ে ওঠে, তখন বলা হবে নিওনাটাল ম্যাস্টাইটিস। এটার ট্রিটমেন্ট কিন্তু অ্যান্টিবায়োটিক, অনেক ক্ষেত্রেই আইভি অ্যান্টিবায়োটিক। অনেক ক্ষেত্রে যদি পুঁজ ফর্ম করে যায় তখন সার্জিক্যাল ইন্টারভেনশন, অর্থাৎ কেটে পুঁজটা বের করে দিতে হয়। নিওনাটাল ম্যাস্টাইটিস আর নিওনাটাল ব্রেস্ট সোয়েলিং দুটো কিন্তু আলাদা বিষয়। দয়া করে যেন এই ব্রেস্ট সোয়েলিং হলে ঠাকুমা দিদিমারা ওটাকে চাপাচাপি না করে, ওটা দিয়ে কিছু বের করার চেষ্টা না করে।